আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে একটা রেসিপি তৈরি করব, সেটা হলো পিঠা। আজকে একটু শীত শীত ভাব, তাই শীতে পিঠা খেতে মোটামুটি ভালোই লাগে, তাই আমি আজকের প্রস্তুতি নিচ্ছি। চুই পিঠা বানাবো। আমাদের বরিশালে বলা হয় চুই পিঠা, ঢাকাতে বলা হয় সেমাই পিঠা। বিভিন্ন এলাকায় বিভিন্ন যে নাম বলে, আপনারা কোন এলাকায় কী নাম বলেন আজকের কমেন্টস বক্সে জানাবেন। আর সাথে আছে আমার ছেলে AbuTalha, এই AbuTalha নামেই চ্যানেল, আপনারা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করবেন, সাথে থাকুন। AbuTalha কীভাবে আমার সাথে পিঠা বানায় শেয়ার করুন। বন্ধুরা, কিছু নারকেল কোড়াতে গিয়ে সমস্যায় পড়েছি, নারকেল ফালা ফালা হয়ে গেছে। যেহেতু ফালা ফালা হয়ে গেছে কিছু করার নাই, এটাকে ভিন্ন পন্থা অবলম্বন করব, গুঁড়ো এটা গুঁড়ো গুঁড়ো করে নিব।
ও ভিডিও তো।
আমি এই আমার ইয়া দিয়া চাকু দিয়া গুঁড়ি গুঁড়ি করে নিচ্ছি, কারণ গুঁড়ি গুঁড়ি করে পিঠার ভিতরে দেওয়া যায়, এগুলো ফালানো যাবে না। অনেক দামি কিনে নিয়ে এসেছি, তাই এটাকে গুঁড়ো গুঁড়ো করে নিব, আর বাকিগুলো কোরআনি দিয়ে গুঁড়ো করে নিব। আমি অকারণে তুলসীর মূলে জল ঢালিলাম, তার দেখা না পাইলাম, শুধু ভালোবাসিলাম। তার দেখা না পাইলাম, শুধু ভালোবাসিলাম। প্রেম করা নাই প্রাণে মরা, জাতি সাপের লেজে ধারা। ও আমি না বুঝিয়া বন্ধুর সনে পীড়িত করিলাম, তার দেখা না পাইলাম, তার প্রেমে পড়িলাম, তার দেখা না পাইলাম, শুধু ভালোবাসিলাম। আমি অকারণে তুলসীর মূলে জল ঢালিলাম, তার দেখা না পাইলাম, শুধু ভালোবাসিলাম। তার দেখা না পাইলাম, শুধু ভালোবাসিলাম। প্রেম করা নাই প্রাণে মরা, জাতি সাপের লেজে দাঁড়া। আমি না বুঝিয়া বন্ধুর সনে পীড়িত করিলাম, তার দেখা না পাইলাম, শুধু ভালোবাসিলাম। তার দেখা না পাইলাম, শুধু ভালোবাসিলাম। আমি অকারণে তুলসীর মূলে জল ঢালিলাম, তার দেখা না পাইলাম, শুধু ভালোবাসিলাম।
বাবা ডেঙ্গু।
ও বন্ধুরে কই পাবো সখী গো, বন্ধুরে কই পাবো সখী গো, ও সখী আমারে বলো না, আমার বন্ধু বিনে পাগল মনে রে বোঝাইলে বোঝে না, আমার বন্ধু বিনে পাগল মনে রে বোঝাইলে বোঝে না। ও বন্ধুরে কই পাবো সখী গো, ও সখী আমারে বলো না, আমার বন্ধু বিনে পাগল মনে রে বোঝাইলে বোঝে না, আমার বন্ধু বিনে পাগল মনে রে বোঝাইলে বোঝে না। ও সাদে সাদে ট্যাক্সি ফাঁদে গো, সাদে সাদে ট্যাক্সি ফাঁদে গো, ও সখী দিলাম ষোলো আনা, ও সখী দিলাম ষোলো আনা, আমার প্রাণ পাখি উড়ে যেতে যায় আর ধৈর্য মানে না গো, প্রাণ পাখি উড়ে যেতে চায় আর ধৈর্য মানে না। ও কি আগুন জ্বালাইল বন্দে গো, কি আগুন জ্বালাইল বন্দে গো, ও সখী নিবাইলে নিবে না, জল ঢালিলে দ্বিগুণ জলে উপায় কি বলো না হায় গো, জল ঢালিলে দ্বিগুণ জলে উপায় কি বলো না। বন্ধুরে কই পাবো সখী গো, বন্ধুরে কই পাবো সখী গো, ও সখী আমারে বলো না, আমার বন্ধু বিনে পাগল মনে রে বোঝাই লে বোঝে না, আমার বন্ধু বিনে পাগল মনে রে বোঝাইলে বোঝে না। কেমন হলো? আমার সবগুলো পিঠা দেওয়া হয়ে গেছে। আমি পিঠা বানাই ছেলের জন্য, গুড় দিব, নারকেল দিব, কিশমিশ দিব কয় পিস, আমি পিঠা বানাই ছেলের জন্য।
গুড় দিছি, নারিকেল দিছি, কিশমিশ দিছি সামান্য। আমি পিঠা বানাই ছেলের জন্য, আমি পিঠা বানাই ছেলের জন্য। সেমাই পিঠা খাইতে মজা, সবাই বলে চুই পিঠা, ঢাকায় বলে সেমাই পিঠা, মুই বরিশাল্লা কই চুই পিঠা। আমি সব পিঠা বানাই ছেলের জন্য, আমি পিঠা বানাই ছেলের জন্য। দিছি, মিঠাই দিছি, আরো দিছি কিচমিচ, আমি লবণ দিছি সামান্য, তেজপাতা চাল দিছি, লং দিছি, দিছি কিশমিশ, আরো দিছি লবঙ্গ। আমি পিঠা বানাই ছেলের জন্য, আমি পিঠা বানাই ছেলের জন্য। বরিশালে বলে চুই পিঠা, ঢাকায় বলে সেমাই পিঠা, অন্য ডিস্ট্রিক্টে কি বলে? আমি সেমাই পিঠা বানাই পোলার জন্য, আমি চুই পিঠা বানাই পোলার জন্য। চিনি দিছি, গুড় দিছি, লং দিছি কয়েক পিস, চাল দিছি সামান্য, আমি কিশমিশ দিছি স্বাদ বাড়াবার জন্য, স্বাদ বাড়াবার জন্য।
পিঠা বানাইছি তোমার জন্য, গুড় দিছি, নারকেল দিছি, এলাইচি দিছি সামান্য, আমি পিঠা বানাইছি বাবা তোমার জন্য।